সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 7/9/2024। আমি চলে এসেছি কালিঘাট মন্দির চত্বরে এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:30। আজকে যেহেতু দিনটা শনিবার এবং গণেশ পঞ্চমী, সেহেতু শনিবার আর মঙ্গলবার এই দুটো বিশেষ দিনেই মায়ের কাছে ভিড় হয়। মাকে পুজো দেওয়ার জন্য যার যেটা মনস্কামনা আছে, তো সেই একটা ছবি সকালবেলা তোমাদের আমি কালিঘাট মন্দির চত্বরে দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:30। আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে এবং মন্দিরের সেই চূড়ার সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, কালিঘাট মন্দির চত্বরের ছবিটা। আজকে যেহেতু দিনটা শনিবার, সেহেতু মায়ের কাছে যার যেটা মনস্কামনা আছে তাকে জানানোর জন্য এবং মায়ের কাছে সব কিছু তার দুঃখ কষ্ট বেদনা জানানোর জন্য সবাই চলে আসে কালিঘাট মন্দির চত্বরে মায়ের কাছে। তো সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।